দর্শক, নিউজ টুডের ফেসবুক লাইভ আপনাদেরকে স্বাগতম। আমি এই মুহূর্তে আছি চট্টগ্রামের চকবাজার এলাকায়। চকবাজারে একটু আগেই জামাত বিএনপির দুটি পক্ষের মধ্যে মুখোমুখি অবস্থান রয়েছে এবং সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই মুহূর্ত কিন্তু দুটি গ্রুপের একটি পক্ষ চকবাজার থানার অপরদিকে এবং একটি পক্ষ চকবাজার গুলজার মোড় অবস্থান নিয়েছে এবং দুটি পক্ষ কিন্তু স্লোগান দিয়ে রাস্তায় এই মুহূর্তে দাঁড়িয়ে অবস্থান করছে। আমরা একটু সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে চট্টগ্রামের চকবাজার গুলজার মোড় এলাকা থেকে।
আমাদের লাইভ একটু পর করে দেন, এখন দিয়ে না লাইভগুলো।
না দিতেন শোক, এই মুহূর্তে কিন্তু চকবাজার পুরো এলাকা কিন্তু থমথমে পরিস্থিতি বিরাজ করছে। একে একে একদিক থেকে ছাত্র দলের কর্মীরা এবং একদিক থেকে। ভাইয়া কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
আপনি ওগুলো ডিলিট করেন, এখন ডিলিট করেন।
ভাইয়া লাইভে, ভাইয়া লাইভে সমস্যা নেই তো?
এই ওর মামুন, ওর ভিডিও ডিলিট করেন। No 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 no, আপনি ডিলিট করেন এটা।
আচ্ছা আপনি বললে সমস্যা, ডিলিট করে দিব।